আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা এন্ড কেমন আছো সবাই গাইস? আশা করি সকলেই অনেক ভালো আছো। তো গেমের ভিতরে কিন্তু নতুন একটা ইভেন্ট চলে আসছে, তোমরা দেখতেই পারতাছো। তো অবশ্যই তোমরা কিন্তু এই ইভেন্ট থেকে একশো টাকা তোমরা খুব ফ্রিতে কিন্তু একদম ক্লেম করে নিতে পারবা। আর এখানে অনেকগুলো ইমোট এবং আইটেম বাগেরা আছে, ওগুলো সব সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, একটু স্কিপ বা মিস করো না। আর হ্যাঁ, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা দেখা স্টার্ট করে দাও। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক গাইস। এখানে তোমরা প্রথমে ইভেন্টে চলে আসবা এন্ড ইভেন্টে আসার পরে এখানে দেখতে পারছো, ও মাই গড, কত সুন্দর একটা ইমোট কিন্তু এখানে তোমরা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবা। তো প্রথমে এখানে কিন্তু একটা আফতার ব্যানার দিয়েছে, তারপরে এখানে কিন্তু একটা দেখো সেম বলে একটা নামে একটা অপশন নাম্বার ওয়ান, এটা একটা অপশন দিয়েছে যে এটা কিন্তু তাদের আইডির ব্যানার কিন্তু শো করবে। তো এখানে কিন্তু আরেকটা এখানে জিনিস দিয়েছে, তো logging one special day to revenge prime gift, মানে এখান থেকে তোমরা কোনো গিফট ঠিক করতে পারবা কি না এরকম একটা কিছু। তো এটা যাই হোক, এটা আমি অতটা বুঝতে পারতাছি না। তারপরে এখানে কি দেখো, এখানে কিন্তু ব্ল্যাক লিস্ট, এখানে দশটা মানে তোমার বেশি এক্সট্রা বেশি ব্ল্যাক লিস্ট করতে পারো, মানে তোমার ফ্রেন্ড লিস্ট দশটা বেশি করতে পারো। তারপর এখানে কিন্তু দেখতে পাচ্ছ নাম্বার দুই নাম্বার একটা এই ওয়াল স্ক্রিনটা তোমরা একদম ফ্রিতে নিতে পারবা অ্যান্ড ফ্রিতে কিন্তু দেওয়া হয়েছে। তারপরে এখানে কিন্তু একটা দেখতে পারতাছো আউটপুট স্লট, মানে এখানে তোমরা একটা ড্রেস আপ কালেকশন কিন্তু কম্বিনেশন বানিয়ে রাখতে পারবা। তো এটা কিন্তু তোমরা একটা ইজিলি একটা ফ্রিতে নিতে পারবা। তারপরে এখানে কিন্তু দেখো ব্যানারের মতো একটা তিন নাম্বার ব্যানার, এটা তোমরা তো প্রোফাইলে কিন্তু তোমাদের শো করবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ একটা ইমোট, সুন্দর একটা ইমোট কিন্তু ভাই, অস্থির লেভেলের একটা ইমোট। তারপরে এখানে আপনার, তারপরে এখানে ফ্যান রিস্ট একশো জন ফ্যান রিস্ট তোমরা ফ্যান লিস্টে কিন্তু বেশি নিতে পারবা। তারপরে এখানে কিন্তু চার লেভেলে কিন্তু তোমরা এখানে একটা ব্যানারের মতো দেখতে পারতাছো। তো আমি কিন্তু এখানে চার লেভেল নর্মালি, তারপরে এখানে পাঁচ লেভেল তোমাদের নামের নামটা কিন্তু গোল্ডেন কালার হয়ে যাবে। তারপরে এখানে কিন্তু নাম ইনভাইট দেওয়ার সময় কিন্তু ফ্যামটা তোমরা গোল্ডেন কালারের মতো এরকম শো করতে দেখতে পারবা। তারপরে এখানে কিন্তু পুরা পুরা প্রোফাইলটা কিন্তু গোল্ডেন কালার হয়ে যাবে তোমাদের পাঁচ লেভেলে। পাঁচ লেভেলে থাকা অবস্থায় তোমাদের কিন্তু গোল্ডেন কালার হয়ে যাবে। অ্যান্ড এখানে তোমরা একটা জিনিস দেখতে পারতেছো নিচে আর আটচল্লিশ হাজার নয়শো তিরিশ পয়েন্ট, মানে টপ আপ করতে বলতেছে আমার, মানে এখানে তোমরা প্রতি লেভেল করতে গেলে তোমাদের ডায়মন্ড টপ আপ করতে হবে। ডায়মন্ড টপ আপ করলে তোমাদের একটা পয়েন্ট পাবা, পয়েন্টের পয়েন্ট দিয়ে কিন্তু তোমরা এখানে কিন্তু লেভেল আপ করতে পারবা। তো এখানে লাক রয়্যালে তারপরে স্টোরে তোমাদের কিন্তু এখানে এক্সট্রাভাবে তোমাদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে। তো এখানে দেখতে পাবো আপনার ব্যানার কিন্তু এখানে গোল্ডেন কালার এবং সেভেন সাত নাম্বার একটা আপনার ব্যানারের সাথে সাথে ফ্যামের কাছে দিছে। আর এখানে তোমরা একটা জিনিস দেখতে পারতেছো, এখানে তোমাদের যদি আট লেভেলে যাও এন্ড তোমাদের এখানে কিন্তু তোমরা ফ্যান লিস্টে তোমার ফ্যান লিস্টের পিলারগুলোকে তোমরা কিন্তু ড্রেস আপ গিফট করতে পারবা। আর এখানে লাস্টে তোমরা একটা ভিভাসের মতো তোমাদের একটা কিন্তু আট নাম্বার ব্যানারটা কিন্তু তোমাদের আইডির প্রোফাইলে কিন্তু শো করবে ভিভাসের মতো। তো এখানে তোমরা দেখতে পারতেছো। আর হ্যাঁ গাইস, এখানে তোমরা কিন্তু গিফট অপশনে আসার পর প্রথমে যে অপশনটা আছে বার্থডে, তো এখানে তোমাদের কিন্তু এরকম একটা একশো ডায়মন্ডের একটা আসার পর এখানে বার্থডে নামে একটা অপশন আসবে, তোমরা সম সিম্পলি শুধু ক্লেম করে দিবা। ক্লেম করার পর কিন্তু তোমরা এখানে একশো ডায়মন্ড কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবা। তো এখানে আসার পর গিফট আসার পর তোমরা শুধু ক্লেম ক্লেম করবা অ্যান্ড ক্লেম করার পর কিন্তু একশো ডায়মন্ড পেয়ে যাবা। আর সাত দিনের নামে একটা টুপি মানে তোমাদেরকে একদম ফ্রিতে দেওয়া হবে। তো গাইস এইটা তোমরা একটু ভালোভাবে খেয়াল করে দেখো, আর ভিডিও আশা করি ভিডিওটা সম্পূর্ণ বুঝতে পেরেছো। অ্যান্ড যদি না বুঝো তোমরা আবার ভিডিওটা সম্পূর্ণ ঘোরার থেকে আবার সম্পূর্ণ দেখতে পারো। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো আল্লাহ হাফিজ গাইস।